আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। দেখেন রুটি কি সুন্দর করে ফুলছে, দেখেন কি পারে। এই যে রুটি বানিয়েছি, বাড়িতে অনেক সদস্য, রুটি এক গাদা বানাতে হয় আমাদের। সকালে রুটি, রুটি দিয়ে ভুড়ি দিয়ে খাবে আজকে। দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। আপনার ভাইয়া নামাজ পড়তে যাবে, রেডি হচ্ছে। কই তুমি রেডি হওনি এখনো?
না বাবা।
খুব গরম পড়েছে
হুম, বিয়াল্লিশ ডিগ্রি উঠে গেছে।
আমাদের চুয়াডাঙ্গা জেলায়। বিয়াল্লিশ কত দশমিক
হুম, বিয়াল্লিশ পয়েন্ট, হ্যাঁ, চল্লিশ, চল্লিশ ডিগ্রির ওপরে এক কথায়।
বিয়াল্লিশ বললো, বিয়াল্লিশ, বুঝেছো?
হুম, বিয়াল্লিশ ডিগ্রি উঠে গেছে।
মানে বাচ্চাদের নিয়ে রোদরে বা মুরব্বী মানুষ তো বাইরে যাওয়াই যাবে না এই রোদে, তাই না বলো? কঠিন গরম আমাদের এখানে, শীতও বেশি গরমও বেশি। তবে আজকে রেকর্ড ব্রেক একদম। দে ই দিয়ে ছায়া ছায়া দিয়ে যেও, বুঝছো? মোটর সাইকেলে টান মারলে চলে যাবে না একদম।
ভাত হয়েছে বাবা?
ছেলে নিয়ে যাও একসাথে। আম্মু পড়ালেখা করতে দিলে অর্ধেক করে আর অর্ধেক করে না। ওই যে বই ফেলতে দিয়েছে, বই খাতা সব উল্টি ফেলতে দিয়েছে, তাই তো? হুম, বলে পরে একদম মুখ বেজার আমার মেয়ের। কই রে কই
হয়েছে তোমার? হুম, না না, মোটরসাইকেল যাওয়া যাচ্ছে না।
সাথে নিয়ে গেলে হতো না ভাতের বউ? বিশাল রোদ তো।
হুম,
তোমার কাছেই তো বিশাল রোদ শুধু। হুম।
রোদ করিস না।
যাও। আমার অনেক ভাই বোনেরা আছে আমার ভিডিওটি দেখে, তার মধ্যে এক আপু আছে যে আমার সবসময় ভিডিও দেখে এবং কমেন্টস করে। সে আপুর নাম হলো মহিনুর সারা আপু। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখেন বলে। আপনার নাম আরেকবার নিচ্ছি, মহিনুর সারা আপু। এক কথায় সে আমার রেগুলার ভিডিও দেখে, সে কমেন্টস করে।
আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের গ্রামে বেড়াতে আসবেন, আমাদের এলাকায় অনেক কিছু দেখার আছে। আমি গরমের জন্য বাইরে যেতে পারছি না, অতিরিক্ত গরম। আমাদের জেলা হলো চুয়াডাঙ্গা, দর্শনা, একদম বর্ডারের পাশে আমাদের বাসা।
আম্মা,
এভাবে আমার সাথে থাকবেন আপনারা।
আম্মা,
হ্যাঁ মা, শুধু মহিনুর ছাড়া আপু না, যারা যারা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করেছেন এবং কমেন্টস করেন তাদের সবাইকে আমার শুভেচ্ছা রইল।
আম্মু, চাইল চাইল
এবং হ্যাঁ, এটা ভাত রান্না হয়েছে মা, দিয়ে দাও। দাঁড়াও, ভাতটা এখনো হয়নি, এইটা দিই। অনেকেই আমার চ্যানেলে কমেন্টস করেন। আপনাদের দোয়ায় এবং আপনাদের সহযোগিতার কারণে আমি আজ এত তাড়াতাড়ি আমি এত দূর পৌঁছিয়েছি। আমাদের বাসায় আপনাদের সবার দাওয়াত থাকলো, অবশ্যই আসবেন। এই আমার মেয়ে দেখো মাছ ভেঙে ফেলছে, আমার মেয়ে এত দুষ্টু।
আম্মু, মাছের মাথা।
এই গরম। হুম, পেঁয়াজের সাথে আলুটা ভেজে নিচ্ছি, কারণ আলুটা শক্ত থাকে অনেক সময়। পেঁয়াজ যদি ভেজে নিই তাহলে হলো আলুটা নরম হয়ে যায়, কষাতে না কষাতেই হয়ে যায়। আমাদের এলাকায় মুজিবনগর একদম বাড়ির পাশে, একদিন যাব ঘুরতে, দেখাবো। বাড়ির পাশে তো অনেকবারই যাওয়া হয়েছে, কিন্তু চ্যানেল খোলার পর আর যাওয়া হয়নি। বা যাবো, গরমটা কমুক তারপর যাবো ইনশাল্লাহ। মুজিবনগর কাছে আটকবর আমাদের এখানে, আমাদের না মনে হয়, দেখো তো আম্মু। এটা কষিয়ে নিয়ে এবার হলুদের গুঁড়া ঝালের গুঁড়া সব দিয়ে দিই, দিয়ে বন্ধ করে। আলু কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দেবো। এটা পানিটা ফুটলে পরেই মাছ, ভাজা মাছ এর ভিতর দিয়ে দেবো। দেখেন কি সুন্দর রং এসছে, টমেটো দিয়ে আলু দিয়ে রান্না, রুই মাছ ঝোল।
আমার মাছ রান্না শেষ। কি সুন্দর রং এসছে দেখেন, এখানে আলো দেখা যাচ্ছে এদিক দিয়ে। আমাদের এখানে এত গরম পড়ছে, সব আপনার ভাইয়ারা নিচে ফ্লোরে সব শুয়ে আছে, ওই যে নিচে দোতলা তো গরম। মালটা গাছ, ছোট ছোট মালটা হয়, কিন্তু খুব টক। মেহেন্দি গাছটা লাগিয়েছি, কি সুন্দর ঝাঁকড়া হয়েছে। আরে গাধা, পারিনি পারিনি।
ও ফাটাচ্ছে।
লাইট না নাকি কারো বাড়িতে আগুন ধরেছে মনে হচ্ছে না? এই কারো বাড়ি আগুন ধরেছে নাকি?
আরে না, আগুন কি ওই লমন তালা হয়
না, তাহলে আলো এতক্ষণ জ্বলে থাকবে, দেখা যাচ্ছে না তো।
Blue colour, pink colour.
না? এ ওর ওর পাশে ওর পাশে ওর পাশে ওর পাশে।
সাকিব ভাইয়া পারবে নাকি
ওইটা
আম্মু আসো খেলো।
পারবে না?
ওইটা কিসের আলো রে?
এ মা আসো খেলো।
হ্যাঁ, আরে দাঁড়া, আমার ভয় লাগছে। ও কিসের আলো দেখা যাচ্ছে আকাশে?
বারাক ওবামা লাইট মারছে।
তোমার হাইটে, তোমার হাইটে মাটিতে খুঁজলে হবে না। অর্ধেক পা। মেরে দাও, মেরে দাও।
এ ও হলো ইয়ে টাইলসের উপরে রাখেনি তো?
না না।
হাড়ি ভাঙা খেলা খেলছে। হাড়ি নেই, হাড়ি।